হ্যালো ফ্রেন্ডস কেমন আছো তোমরা আশা করি সবাই ভালো আছো আমিও ভালোই আছি আজ অনেক দিন পর আবার একটি গল্প নিয়ে ফিরে এলাম গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করো এবং আমার চ্যানেলটিতে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো গল্পটি শুনে আমার পাশে থাকবে রেলগাড়ি থেকে রাজবাধ নামক ছোট্ট রেলওয়ে স্টেশনে নামলো সুপ্রতীক প্রায় দশ বছর পর সুপ্রতীক আবার এলো এই রাজবাদ গ্রামে পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত এই রাজবাদ গ্রামটিকে ছোট্ট এক আধা শহরাঞ্চল বলা চলে এই গ্রামেই একসময় স্থায়ীভাবে বাস করত সুপ্রতীকরা এই রাজবাদ গ্রামে ছিল তাদের পৈত্রিক বাড়ি সুপ্রতীকের গোটা ছেলেবেলা কেটেছে এই গ্রামেই কত হাসি মজা খেলাধুলা করে কাটিয়েছে সুপ্রতিক এই গ্রামটিতে কত স্মৃতি ছড়িয়ে আছে গোটা রাজবাদের আনাচে কানাচে তাদের পৈতৃক বাড়িখানা ছিল তার জীবন গোটা বাড়ি ময়সে দৌড়াদৌড়ি করে বেড়াতো বিশ্বকর্মা পূজার দিন বাড়ির ছাদে উঠে ঘুরে উড়াত সময় তার চিৎকারে বাড়িখানা সরগরম হয়ে থাকত কিন্তু সেসব আজ দূরের কথা আজ আর এইসব স্মৃতির কোনো অস্তিত্ব বেঁচে নেই সুপ্রতীকের মনের অন্দরমহলে আজ থেকে দশ বছর আগে যে সুপ্রতীককে আমরা দেখেছিলাম তার সাথে আজকে সুপ্রতীকের মধ্যে অনেক ব্যবধান আর আজ সুপ্রতীক যে আবার এই রাজবাদ গ্রামে দশ বছর পর ফিরে এসেছে তার পিছনে আছে অন্য একটা কারণ সুপ্রতীকের বাবা রমেশ রমেশবাবু ছিলেন দুর্গাপুর সাবডিভিশনের ডিভিশনের ঊর্ধ্বতন অফিসার আর রাজবাদ গ্রামের পৈতৃক বাড়িতেই বংশ পরম্পরা ধরে বসবাস করে আসছেন ওনারা এখন এই বাড়িতে শুধু রমেশ বাবুরাই থাকেন এই বাড়ির সাথে অনেক স্মৃতি জড়িয়েছিল রমেশ বাবুরও তাই দুর্গাপুরের কর্মস্থল থেকে থাকার জন্য কোয়ার্টার পাওয়ার পরেও বাবু রোজ রাজবাগ থেকেই অফিস যাতায়াত করতেন নিজের এই পৈতৃক বাড়িতে থেকেই সব থেকে বেশি আনন্দ ও শান্তি অনুভব করতেন রমেশবাবু কিন্তু একদিন রমেশবাবু সময়ের অনেক আগেই মন করে বাড়িতে ফিরে এলেন সুপ্রতিকও সেদিন বাড়িতেই ছিল শরীর খারাপের জন্য সেদিন সে স্কুল যায়নি রমেশবাবুর সহধর্মিনী রমলা দেবী ওনাকে দেখে জিজ্ঞাসা করলেন কি হয়েছে কি হয় গো এত তাড়াতাড়ি অফিস থেকে ফিরে এলে আজ তারপর রমেশবাবুর মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে যান রমলা দেবী তিনি দেখলেন যে রমেশ বাবুর মুখটা আষাঢ়ের কালো মেঘের মতো হয়ে আছে সেই দেখে চিন্তিত হয়ে পড়েন রমলা দেবী রমেশ বাবু বাড়িতে ঢুকে কোনো কথা পর্যন্ত বললেন না তারপর রমলা দেবী রমেশবাবুকে চেপে ধরেন কি হয়েছে জানার জন্য রমেশবাবু দীর্ঘকণ্ঠে ধীর কণ্ঠে বললেন অফিস থেকে আমার প্রমোশন হয়েছে রমেশবাবুর মুখে প্রমোশনের কথা শুনে রমলা দেবী তো আনন্দে আত্মহরা হয়ে ওঠেন কিন্তু শুধু রমেশবাবুই চুপ করে বসে থাকেন রমলা দেবী রমেশবাবুর দিকে তাকিয়ে দেখেন যে ওনার চোখ দিয়ে জল পড়ছে মানে রমেশবাবু কাঁদছেন সেই দেখে বিস্মিত হন রমলা দেবী রমেশবাবুকে এবার তিনি খুব শান্ত গলায় জিজ্ঞাসা করেন সত্যি করে বলো তো কী হয়েছে তোমার এমনভাবে কাঁচছ কেন তুমি তখন রমেশবাবু রমলা দেবীকে জড়িয়ে ধরে কেঁদে উঠ উঠলেন তারপর রমেশবাবু বলেন রমলা প্রমোশনের পর আমার বদলি পাটনা শহরে হয়ে গেছে সেখানেই আমাদের চলে যেতে হবে সপরিবারে আমাদের এই পৈতৃক বাড়ি ছেড়ে আমাদের এই পৈতৃক বাড়ির সাথে কত স্মৃতি কত আবেগ জড়িয়ে আছে আমার আমার ছোটবেলা থেকে আমার বাবা মায়ের সাথে কাটানো সময় তোমার সাথে কাটানো সময় আমাদের সুপ্রতীকের ছোট থেকে বড় হওয়া সব কিছুই তো এই বাড়িকে ঘিরেই বলো স এই সব মায়া কাটিয়ে কি করে যায় বলো তো এই বলে আবার কাঁদতে থাকেন রমেশবাবু রমলা দেবী রমেশবাবুকে বোঝাতে থাকে আর এই পুরো দৃশ্য তার দরজার কাছে দাঁড়িয়ে দেখে ও শুনে সুপ্রতীক কথাগুলো শুনে ঠিক রমেশ রমেশবাবুর মতোই মনটা খারাপ হয়ে যায় সুপ্রতিকেরও চোখ দিয়ে জল বেরিয়ে আসে তারও কিন্তু সে বাবার কাছে গিয়ে নিজেকে শক্ত করে বলে কী হয়েছে বাবা তাতে যদি আমরা এই বাড়ি ছেড়ে অন্য কোথাও গিয়েও থাকি যেখানে আমরা একসাথে থাকবো সেখানেই আমাদের সব স্মৃতিও বেঁচে থাকবে আমাদেরই সাথে রমেশবাবু বুকে টেনে জড়িয়ে ধরলেন সুপ্রতিককে। সুপ্রতীককে সুপ্রতীক কথা বললেও মনের ভিতর কী যে কষ্ট হচ্ছিল তার সে শুধু সেই জানত ছোটবেলা থেকে সে জানে তাদের এই বাড়িটাকে এই রাজবাদ গ্রামকে তার বন্ধুবান্ধব খেলার সাথী চেনা জায়গা সবকিছু কিন্তু আজ এই সব কিছু ছেড়ে তাকে চলে যেতে হবে অনেক অনেক দূর মনটা ভারী হয়ে আসে সুপ্রতীকে তিন দিন পর যখন রমেশ বাবু তাদের সে পৈতৃক বাড়ির গেটে তালাবন্ধ করছেন পাটনার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য ঠিক সেই সময় সুপ্রতিককে আর যেন ধরে রাখা যায় না সুপ্রতীক কিছুতেই যাবে না এই বাড়ি ছেড়ে কান্নায় সে ভেঙে পড়ে রমেশ বাবু প্রায় জোর করেই গাড়িতে তুলেন সুপ্রতীককে গাড়ির জানালা থেকে দেখতে থাকে সুপ্রতীক তাদেরতে সেই দোতলা সেই পৈত্রিক বাড়িখানাকে সেই ব্যালকনিখানা যেখানে বসে রোজ খবরের কাগজ পড়তেন রমেশবাবু আস্তে আস্তে মিলিয়ে যায় সেই বাড়ি সেই ব্যালকনিখানা সুপ্রতীকের চোখের দৃষ্টি থেকে চোখের জল যেন আরও ঝাপসা করে তোলে সুপ্রতীকের চোখের দৃষ্টিকে তারপর কেটে গেছে দশ দশটি বছর আর এই দশ বছরে পরিবর্তনও হয়েছে অনেক কিছু আজ সুপ্রতীক পড়াশোনা সম্পন্ন করে কর্মজীবনে যোগদান করেছে একটা বড় আইটি কোম্পানিতে কাজ পেয়ে এখন সে মুম্বাইয়ের বাসিন্দা তাই রমেশ বাবুর এখনও তাদের সে পৈতৃক বাড়ির উপর টান থাকলেও সুপ্রতীকের স্মৃতিতে রাজবাদ গ্রাম ও তাদের পৈতৃক বাড়ির ছবি অস্পষ্ট হয়ে প্রায় মুছে যেতে বসেছে রমেশবাবু রিটায়ারমেন্টের পর রাজবাদ গ্রামে তাদের সেই পৈতৃক বাড়িতে ফিরে যাওয়ার কথা বললে প্রতিবারই সুপ্রতীক ওনাকে চুপ করিয়ে দেন সুপ্রতীক বলে ওখানে আমাদের কি আছে যে তুমি ফিরে যেতে চাও ওখানে রমেশবাবু তখন বলেন বাবা সুপ্রতিক ওখানে আমাদের কি আছে আর কি জিনিস যে তুমি ভুলে তা একদিন তুমি ঠিকই বুঝতে পারবে সুপ্রতীক রমেশবাবুকে বলেন রাখো তো এইসব কথা বরং রিটায়ারমেন্টের পর তোমরা আমার কাছে মুম্বাই এসে থাকবে কারণ মুম্বাই তার কর্মক্ষেত্রের জন্য সেখানেই সুপ্রতীক পাকাপাকিভাবে ভাবে থাকা শুরু করতে হবে তাছাড়া তার পক্ষে মুম্বাই থেকে পাটনা যাওয়া যাতায়াত করাটা খুবই অসুবিধার হয়ে উঠেছিল সুপ্রতীকের মুখে এমন ধরনের কথা শুনে মনে মনে খুব কষ্ট পায় রমেশবাবু এমনকি রমলা দেবীও সুপ্রতীকের হয়েই তার পক্ষে মত নেন নিজেকে বড়ো একা বলে বোধ করেন রমেশবাবু রমেশবাবু রিটায়ারমেন্টের আর বেশি দিন বাকি ছিল না তাই সুপ্রতীক রাজবাদ গ্রামে রমেশবাবুর পুরোনো বন্ধু পরিতোষ গাঙ্গুলিকে কল করে তাদের ওই পৈতৃক বাড়িটা বিক্রি করার জন্য একটা খরিদ্দার দেখতে বলেন এই পরিতোষবাবুই এই দীর্ঘ দশ বছর ধরে খেয়াল রেখে চলেছে তাদেরই পৈতৃক বাড়ির রমেশবাবুর অনুরোধে এই বাড়ি বিক্রির ক্ষেত্রে রমেশবাবুর চরম অনিচ্ছা থাকা সত্ত্বেও সুপ্রতীক ও রমলা দেবীর যৌথ চাপে এই পৈতৃক বাড়ি বিক্রির বিষয়ে মত দিয়ে মত দিতে হয় রমেশবাবুকে তারপর একদিন রমেশ বাবু বন্ধু বাবুর ফোন আসে বাবু ফোনটা রমেশ বাবুকে করেন অনেক দিনের পুরনো বন্ধুর সাথে কথা বলা আর খবর দেওয়া দুটোই হবে এই ভেবে এইভাবে বাবু প্রথমে কুশল মঙ্গল কথাবার্তা শেষ করে আসল কথায় আসেন তিনি জানান তাদের পৈতৃক বাড়িটা কেনার জন্য একজন খরিদ্দার পাওয়া গেছে কিন্তু তিনি বলেছেন বাড়িটা কিনলে সাত দিনের মধ্যেই কিনবে আর ভালো দাম দিতে উনি রাজি তাই রমেশবাবুকে দু একদিনের জন্য আসতে হবে রাজবাদ গ্রামে বাড়ি বিক্রির কাজ সম্পন্ন করার জন্য রমেশবাবু শুধু চুপ করে শুনছিলেন পরিতোষবাবুর সব কথা পরিিতোষবাবু বলেন যিনি বাড়িটা কিনছেন তার নাকি মস্ত বড় ব্যবসা বাড়িটা ভেঙে নাকি তিনি বড় ফ্ল্যাট বাড়ি বানাবে বলছেন এই কথাটা শোনার পরে রমেশবাবুর চোখ মুখ কেমন যেন হয়ে ওঠে তিনি গম্ভীর গলায় বাবুকে বলেন আমার শরীর ভালো না তুমি এই বিষয়ে একবার সুপ্রতীককে কল করে কথা বলে নাও সেই যাবে রাজবাদ এই বলে রমেশ বাবু ফোনটা কেটে দেন রমলা দেবী সেই সময় চায়ের কাপে হাত দিয়ে হাতে নিয়ে সবে ঘরে ঢুকছেন ফোনটা রাখতে রমলা দেবী জিজ্ঞেস করেন রমেশবাবুকে শরীর খারাপ বললে যে কী হয়েছে তোমার আর কে ফোন করেছিল এখন রমেশবাবু বলেন ও কিছু নয় পরিতোষ ফোন করেছিল আমাদের রাজবাদের বাড়িটার জন্য একজন ভালো খরিদ্দার পেয়েছেন সে নাকি আবার সাত দিনের মধ্যেই কিনতে চায় বাড়িখানা ভালো দামও নাকি দিতে চায় তাই দুদিনের জন্য যেতে বলছে রাজবাদ আমার শরীর ভালো না তাই সুব্রতিককে কল করতে বললাম ওই গিয়ে সব কাজটা করে আসুক তারপর একটু করুণ সুরে রমেশবাবু বললেন তোমরা তো তাই চাও রমেশবাবু রমলা দেবীকে বলে দেন তিনি যেন সুপ্রতীককে ফোন করে বলে দে রাজবাদ গিয়ে বাড়ি বিক্রির কাজটা সম্পন্ন করে আসতে তারপর চেয়ার থেকে উঠে তিনি চলে যান নিজের ঘরে আজ সেই কাজ সম্পন্ন করতেই রাজবাদের স্টেশন সত্তর চত্বরে দশ বছর পর পা পড়ল সুপ্রতীকের স্টেশন থেকে নেমে বাইরে গিয়ে একটা রিক্সা ডাকল সুপ্রতীক রিক্সাওয়ালাকে কোথায় যেতে হবে বলে দিল সে রিক্সা চালানো শুরু করে আর সুপ্রতীকের চোখ চলে যায় সামনের রাস্তার দিকে যতই রিক্সা এগিয়ে যেতে থাকে ততই যেন সুপ্রতীকের মন চঞ্চল হয়ে উঠতে থাকে তার স্মৃতির পাতায় যেন ভেসে উঠতে থাকে দশ বছর আগের মুছে যাওয়া দৃশ্যগুলো সুপ্রতীক দেখে এই রাস্তা দিয়ে বাম দিকে গেলেই আসবে তাদের স্কুল রোজ পায়ে হেঁটে স্কুলে যেত সে এই রাস্তা দিয়ে কিছু দূর যাওয়ার পর রিক্সাওয়ালাকে থামাতে বলে সুপ্রতীক রিক্সাওয়ালা রিক্সা থামিয়ে বলে বাবু এখন অনেকটা পথ বাকি যে সুপ্রতীক বলে না আর দরকার নেই আমি চলে যেতে পারবো এই যে বলল সুপ্রতীক বলল আর দরকার নেই আমি চলে যেতে পারবো তার মানে সুপ্রতীকের সব কিছু পরিষ্কার পড়ে গেছে মনে পড়ে গেছে তাই আজ সেই পরিচিত পথে আবার নিজের পায়ে চলতে চায় সে মনের আনন্দে স্বতঃস্ফূর্তভাবে পায়ে হেঁটে এগোতে থাকে সুপ্রতীক কিছু দূর যেতে সামনে পড়ল সুনীল ময়রার দোকান ভালো মনে আছে রোজ স্কুল থেকে ফেরার সময় তার সব বন্ধুরা মিলে টাকা দিয়ে জিলিপি খেত এখান থেকে আর কিছু দূর যাওয়ার পর মনে পড়ল মোর পুকুর এই পুকুরে কতই না চান করেছে সে তার বন্ধুদের সাথে তারপর পুরনো অনেক লোকজন চিনতে পেরে ডেকে কথা বললো সুপ্রতিকের সাথে খোঁজ খবর নিতে লাগলো তার মা বাবার এইভাবে ধীরে ধীরে আবার যেন ফিরে আসতে চাইলো ফিরে আসতে থাকলো সেই দশ বছর আগের সুপ্রতীক এভাবে চলতে চলতে তাদের বাড়ির সামনে পৌঁছে যায় সে সুপ্রতীক একবার তাকিয়ে দেখে তাদের সেই পৈতৃক দোতলা বাড়িটার দিকে দশ বছরের গভীর অভিমান নিয়ে দাঁড়িয়েছিল যেন বাড়িটা বাড়িটাও যেন সুপ্রতীকের দিকে তাকিয়ে বলতে চাইছিল অনেক কথা আর দেখতে চাইছিল এই দশ বছরের জমিয়ে রাখা ব্যথাগুলো পরিতোষবাবুর তত্ত্বাবধানে থাকার জন্য বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেও এই বাড়ির একাকিত্বের ছাপ কিন্তু স্পষ্ট হয়েছিল সুপ্রতীকের মনে হলো যদি এই বাড়ি কথা বলতে পারত তাহলে না জানি কতই না অভিযোগ জানাতো আজ সুপ্রতীকের মনে পড়ে গেল এই গেটের সামনে দাঁড়িয়েই একদিন সেই বাড়ি থেকে না যাওয়ার জন্য কী পরিমাণে কান্নাকাটি করেছিল রমেশবাবু জোর করে গাড়িতে তুলেছিলেন তাকে সেই সুপ্রতীক আজ দীর্ঘ দশ বছরের মধ্যে একবারও আসেনি এই বাড়িতে তাহলে সেই দিনের ওই কান্না কি মিথ্যা ছিল সুপ্রতীকের নিজেকে নিজেই প্রশ্ন করে সে তারপর সুপ্রতিক গেট খুলে বাড়ির উঠানে পৌঁছে যায় ঢুকেই সে দেখতে পায় তাদের সেই কুয়োতলাখানা এখানেই তার মা রোজ তার তাকে স্নান করাতো সামনের বারান্দার দিকে তাকে মনে পড়ে যায় যে এই বারান্দার চাতালে বসে তার মা তাকে ভাত খাইয়ে দিত রোজ স্কুলে যাওয়ার আগে এক ঝলকের জন্য সুপ্রতীক যেন দেখতে পেলো যে তার মা তাকে ওই বারান্দার চাতালে বসে খাইয়ে দিচ্ছে সেজন্য শুনতে পেল তার মা বলছে নে বাবা লক্ষ্মী শোনা আমার তাড়াতাড়ি খেয়ে নে চোখ দিয়ে জল বেরিয়ে আসে সুপ্রতীকের সেদিকে সে তাকায় ছেলেবেলার স্মৃতির বানে বিদ্ধ হতে থাকে সে এই গোটা বাড়ি ময় ছুটে ঘুরে বেড়াতো সে যেদিকে সে তাকায় একটা করে দৃশ্য ভেসে উঠে বীরদিন হয়ে তার হৃদয় তারপর দুতালার ব্যালকনিতে গিয়ে সুপ্রতীক দেখতে পায় সে আরাম কেদারাটা যেখানে বসে রোজ কাগজ পড়তো তার বাবা চোখটা যেন ভিজে এলো সুপ্রতীকের সুপ্রতীক দেখে আজ এই বাড়ি ফাঁকা পড়ে আছে যেখানে সারাদিন গম গম করতো এই বাড়ি যেখানে আজ যেন মুখে কুলুপটি এঁটে বসে আছে এই বাড়ি আর চোখের জল বাঁধ নামলো তার সমস্যরে কেঁদে মুখে হাত দিয়ে সেই আরাম কেদারাতেই বসে পড়েছে খানিক্ষণ ধরে কাদার পর পকেট থেকে ফোন বার করে কল করেছে ফোনের ওপর থেকে রমেশবাবু বলে ওঠেন বলো বাবা সুপ্রতীক সুপ্রতীক ফোনে কোনো কথা না বলতে পেরে শুধু কেঁদে ওঠে সেই শুনে রমেশবাবু বলেন কি হয়েছে বাবা আমাকে বলো সুপ্রতীক কাঁদতে কাঁদতে ভাঙ্গা গলায় বলে ওঠে তুমি ঠিক বলেছ বাবা এই বাড়িতে আমার ছেলেবেলাটা রয়ে গেছে তুমি রয়ে গেছো মা রয়ে গেছে এই বাড়ি তুমি বিক্রি করো না বাবা সুপ্রতীকের মুখে এই কথা শুনে ফোনের উপর থেকে রমেশবাবুও কান্নাসনাতক গলায় বলে ওঠেন বাবা সুপ্রতীক ওখানে যে আমার ছেলেবেলাটাও রয়ে গেছে তোমার বড় হওয়ার স্মৃতি রয়ে গেছে তোমার মায়ের সাথে কাটানো সময়ের স্মৃতি রয়ে গেছে তাহলে একবার ভাবো আমার কত কষ্ট হয়েছিল যখন তোমরা বাড়িটা বেঁচে দেওয়ার কথা বলেছিলে আমাকে তাই আমি আমার শরীর খারাপের বাহানা করে তোমাকেই পাঠিয়ে দিলাম রাজবাদ কারণ আমি জানতাম আমার বিশ্বাস ছিল ওখানে না গেলে তুমি বুঝতে পারতে না কি জিনিস তুমি ভুলে আছো এতদিন ধরে আমাদের ফেলে আসা দিনগুলো স্মৃতিগুলো ফেলে আসার সময় বড়ই মায়ার হয় বাবা দূর থেকেও তা বুঝে যায় না যতক্ষণ না তুমি তার কাছে যাচ্ছ তারপর রমেশবাবু বলেন বাবা সুপ্রতীক আমি অনেক ক্লান্ত হয়ে গেছি বাবা এই শহরে কর্মজীবনের ব্যস্ততায় ভিড়ে যাতায়লে পিসে পিসে খুবই ক্লান্ত আমি আমার শেষ জীবনটা তাই আমাকে ওই মায়ায় ভরা আমাদের পৈতৃক বাড়িতে কাটাতে দাও বাবা আমাকেও আবার আমার ছেলেবেলা স্বাদ পেতে দাও আমাকে থাকতে দাও ওই ফেলে আসা মধুর স্মৃতির ভিড়ে চোখের জল মুছে সুপ্রতীক বলে তাই হবে বাবা তাই হবে এ বলে ফোনটা কেটে দেয় সুপ্রতিক ঠিক তার তিন দিন পর একটা ছবি আসে রমেশ বাবুর হোয়াটসঅ্যাপে রমেশ বাবুর সেই ছবি দেখে পুনরায় কেঁদে ফেলেন এবার কিন্তু সেই কান্না দুঃখের ছিল না সেই কান্না ছিল অকথ্য আনন্দের পরিতৃপ্তির কান্না কারণ রমেশ বাবুর মোবাইলের হোয়াটসঅ্যাপে যে ছবিটা এসেছিল সেটা পাঠিয়েছিল সুপ্রতী আর ছবিটা ছিল তাদের সে পৈতৃক বাড়ির ছবি সেই বাড়ি দশ বছর আগে ছিল ঠিক তেমনি দেখছিল এই ফটোতে সুপ্রতিকেই দিন এই বাড়িটাকে পরিষ্কার করিয়ে সারিয়ে রঙ করে একদম তেমন করে তুলেছে ঠিক যেমন ছিল সেই বাড়ি দশ বছর আগে রমেশবাবু ফোন হাতে চায়ের থেকে চেয়ার থেকে উঠে ফোনের স্ক্রিনের উপর দিয়ে পরম যত্নে হাত বোলাতে থাকেন বাড়িটার ছবির উপর আর চোখ থেকে পড়তে থাকে বাদ ভাঙা জলের ধারা তারপর আরও একটা মেসেজ আসে রমেশ বাবুর হোয়াটসঅ্যাপে ঠিক বাড়ির ছবিটার নিচে ফুটে লেখা ফুটে উঠে লেখাটি তাতে শুধু তিনটি শব্দ লেখা রমেশ বাবুর চোখ জলে ঝাপসা হয়ে এসেছিল তাই লেখাটা পড়তে পারছিলেন না তিনি চোখের জল মুছে রমেশ বাবু লেখাটা পড়েন তাতে লেখা ছিল কবে আসবে বাবা সেই লেখাটা পড়ে রমেশ বাবুর মুখ ভরে উঠে অকৃত্রিম এক হাসিতে আজকের গল্পটি এখানে শেষ করছি নমস্কার